আমি আজকে আবারও চলে আসলাম একটা ব্লগ নিয়ে। অনেকদিন থেকে তো লং ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা হয় না, শুধু শর্টকাটের রেসিপিগুলো শেয়ার করি, তাও আবার রিলস ভিডিওর মাধ্যমে। মাঝে মধ্যে তো একটা করে লং ভিডিও দিতেই হয়, এটা তো সবাই জানেন। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার ছোট্ট একটা পেজে আপনাদেরকে সুস্বাগতম। আর এখনও যারা যারা আমার পেজটিকে ফলো করেন নাই, ফলো করে রাখবেন, যাতে নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই চলে যায়। আর আজকে পিকু নাই, পিকু আজকে 2-3 দিন হয়ে গিয়েছে জামালপুর গেছে, আমাদের বাসায়, মা বাবার বাসায় চলে গেছে। 3 দিন হলো এখনো আসে নাই। আমি ফোন দিয়ে বললে যে তোমার তো স্কুল খুলে দিবে 9 তারিখে, তাড়াতাড়ি চলে আসো দিদাকে নিয়ে। সে আমাকে উল্টা কথা বলে যে আমি আসলামই তো কালকে, আমি আরো কিছুদিন থাকবো তারপরে আসবো। আর পিকু না থাকলে আমারও যেন কেমন লাগে, একা একা লাগে। আর একা একা থাকতে না ভালো লাগে না। পিকু নাই তো আমার খুব খারাপ লাগতেছে। অফিস থেকে এসে যখন দেখি ঘরে কেউ নাই, তখন কেমন যেন একা একা লাগে, মনে হয় আমি সব দিক থেকে একা হয়ে গেছি। আর পিকু কাছে থাকলে মনে হয় পৃথিবীর সমস্ত সুখ আমার কাছে। পিকু একমাত্র আমার মানসিক শান্তি। হাজারো মন খারাপের ভিড়েও পিকুর সাথে দু একটা কথা বললেই মনে হয় যে সমস্ত শান্তি আমার কাছে। পিকুর সাথে মন খুলে হাসা যায়, প্রাণ খুলে কথা বলা যায়। দিনের মধ্যে তাকে 14 বার করে ভিডিও কল দিয়ে দেখতে হচ্ছে আমার। এমনকি অফিস থেকেও তাকে আমি কল দিয়ে খোঁজ খবর নিচ্ছি, সে কি করছে, কি খাচ্ছে, এভরিথিং সবকিছু। এই যে এখন কাছে নাই, 3 দিন হলো কাছে নাই, আমার কেমন যেন দম বন্ধ লাগে। বিষয়টা আরেকটু ক্লিয়ার করি, অনেকেই বলবে যে পিকু কে? পিকু হচ্ছে আমার মেয়ে। মাঝে মধ্যে ভিডিওতে ভয়েস দেয়, ইভেন খাবারের রিভিউ দেয়। আর ভিডিওতে যাকে দেখেন আমি পিকু পিকু বলে ডাকি, সেটাই হচ্ছে আমার মেয়ে। আমি এমনিই ওকে পিকু ডাকি, কিন্তু ওর আসল নাম হচ্ছে অনুশ্রী সাহা অনুরাধা। আপনারা অনেকেই পিকুর ভয়েস দেওয়াটা অনেক পছন্দ করেন, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেটা কিন্তু আমি মন দিয়ে পড়ি, আমার খুব ভালো লাগে। তবে পিকুর যখন অনেক পড়ার চাপ থাকে, এক্সাম থাকে, তখন আসলে সবসময় ওকে ভিডিওতে নেওয়া হয় না। পড়াশোনা বাদ দিয়ে যদি এগুলোকে ওকে ইনভলভ করা যায়, এটার ইফেক্ট কিন্তু ওর মধ্যে পড়বে, আমি সেটা চাই না। আর চাই না বলে এসবের থেকে এখন একটু দূরে দূরে রাখি। শুধু যখন পিকু বলে যে আমিও ভিডিও করব, তখন ওকে ভিডিওতে নেওয়া হয় আনন্দের সাথে সেটা। তবে সব সময় আমি ওকে ইনভলভ করব না। বাচ্চারা হচ্ছে একটা সেন্সিটিভ বিষয়, ছোট থেকে যে শিক্ষা দেওয়া যায় বড় হলে সেটাই কিন্তু তারা পায়। আমি নিজের থেকেও পিকুর দিকটা একটু বেশি প্রসেসিং করি। তো যাই হোক, আজকে পিকুকে নিয়েই আজকে আমার এই ভিডিওটা মূলত করা। আজকে সমস্ত কিছু বন্ধ ছিল, যার জন্য আজকে একটু ডেইলি ব্লগের জন্য অনেক আইটেম রান্না করে আপনাদের মাঝে একটু প্রেজেন্ট করলাম। আজকে বাঙালি স্টাইলেই রান্না করেছি। এখানে ছিল ডাল ভুনা, লাল শাক, বেগুনি বড়া, আলু ভাজি, ডিম ভুনা। আজকে আর ফিশ, চিকেন এসব রান্না করি নাই। মাঝে মধ্যে ডালে ভাতে বাঙালি যেহেতু, বাঙালি খাবার খেতেও কিন্তু ভালো লাগে। আর আমি যে রেসিপির ভিডিওগুলো দিই, সেই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আমি কিন্তু রিলস ভিডিওর মাধ্যমে আরো ভালো ভালো রেসিপি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching. Tata and take care.